সংগ্রাম সেনের উপর রেগে গিয়ে এবার রাঙাকে উচিত শিক্ষা দিয়ে দিল একলব্য। অবাক হয়ে গেল একলব্যের মা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সবাই একসাথে ধুনুচি নাচ করতে থাকে। রাঙা রাঙা শ্বশুরি দুজন খুব দারুণ করে ধুনুচি নাচ করছে। আর তখনই বৃন্দা বলতে লাগলো, এই সুযোগটা আমাকে কাজে লাগাতে হবে। কোনো প্রকারে যদি আমি দড়িটা খুলে দিই তাহলে এই লাইটটা রাঙার ঘাড়ে পড়বে, তারপর রাঙার ঘাড়টা বাঁকা হয়ে যাবে। এই বলে দড়িটা খুলতে গেলে কিছুতে দড়িটা খুলতে পারে না। এদিকে অদিতি পাঞ্চারি সবাই রাঙার সাথে ধুনুচি নাচ করতে থাকে। তখন বলতে লাগলো, আমি কি করব, এখন তো দেখি অদিতি পাঞ্চারির সাথে নাচ করছে, তাহলে ওদেরকে তো আমি মারতে চাই না, আমি তো মারতে চাই রাঙাকে। রাঙাকে একা যদি পাই তারপর তো মারবো। এই বলে ভাবতে থাকে বৃন্দা। এদিকে পাঞ্চারি বলতে লাগলো, আমি আর নাচতে পারছি না। রাঙা শাশুড়িও তখন বলতে লাগলো, আমিও পারছি না। এই বলে একে একে সবাই সেখান থেকে চলে যায়। তখন রাঙা একাই এই ধুনুচি নাচ করতে থাকে, একলব্য ভিডিও করতে থাকে আর খুব খুশি হতে থাকে। তখন রাঙা আর শাশুড়ি বলতে লাগলো, এই আকু এতক্ষণ ভিডিও না করে একটু তো রাঙার সাথে নাচতেও পারিস। তখন একলব্য বলতে লাগলো, না না মা, আমার দ্বারা এসব হবে না, আমি পারবো না। তখন একলব্যের কথা শুনে একলব্যের মা বলতে লাগলো, ঠিক আছে। একলব্য তখন বলতে লাগলো, মা তার থেকে বরং আমি ভালো করে ভিডিও করি, রাঙা নাচছে নাচুক। এই কথা বলে রাঙা তখনও খুব সুন্দর করে নাচতে থাকে। এদিকে বৃন্দা কিভাবে দড়িটা খুলবে সেটা বুঝতে পারছে না। আর রাঙাকে একলা নাচতে দেখে বলতে লাগলো, এই তো এই সুযোগটা আমাকে কাজে লাগাতে হবে, এই মোক্ষম সুযোগটাই তো আমি চেয়েছিলাম, এখন যেহেতু পেয়ে গেছি এবার আমি এই দড়িটা খুলে দেবো। কিন্তু দড়িটা কিছুতে খুলতে পারে না। তারপর সে একটা মোমবাতি নিয়ে এসে দড়িটা পুড়ে দেয়। আর তখন সেই মুহূর্তে চলে আসে সত্যজিৎ বাবু, এমনকি সংগ্রাম সেন। হঠাৎ করে সংগ্রাম সেন দেখতে পায় দড়িটা পুড়ে যাওয়ার পর লাইটটা মাথার উপরে পড়ছে। আর তখনই ধাক্কা দিয়ে রাঙাকে একদিকে ফেলে দেয় আর রাঙার গায়ের উপর সংগ্রাম সেনও পড়ে যায়। আর রীতিমতো সবাই চিৎকার করে উঠে ভয় পেয়ে। আর তখনই একলব্য সেটা দেখে একলব্যের মনটা খুব খারাপ হয়ে যায়। আর এদিকে বৃন্দা বলতে লাগলো, এবারও রাঙা বেঁচে গেল, আমার না আর ভালো লাগছে না, এই মেয়েটাকে যতবার মারতে যায় একটা না একটা কিছু কেউ এসে ওকে বাঁচিয়ে দেয়। এই বলে বৃন্দা মোমবাতিটা সেখানে ফেলে দিয়ে চলে আসে। আর অন্যদিকে রাঙা তাকিয়ে থাকে সংগ্রাম সেনের দিকে, এদিকে সংগ্রামও তাকিয়ে থাকে রাঙার দিকে। তখন একলব্যের মা কাছে গিয়ে বলতে লাগলো, রাঙা তুই ঠিক আছিস তো, তোর কোনো ক্ষতি হয়নি তো? রাঙা তখন বলতে লাগলো, না রে মা, একটু ব্যথা লেগেছে। একলব্য কোনো কথাই বলে না। একলব্য অবাক হয়ে তাকিয়ে থাকে সেই সংগ্রাম সেনের দিকে। সংগ্রাম সেন তখন বলতে লাগলো, লাইটটা পড়লো কি করে, সেটাই তো আগে খুঁজতে হবে। তখন একলব্য বলে উঠে, সত্যজিৎ বাবু এই লাইটটা পড়লো কি করে? বৃন্দা তখন হঠাৎ করে বলতে লাগলো, আমার মনে হয় এখানে আহিরি চলে এসেছে, আহিরি মনে হয় রাঙাকে মারার জন্য এই কাজটা করেছে, আশেপাশে কোথাও আহিরি আছে, আমরা ভালো করে খুঁজে দেখলে পেয়ে যাব। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, আমরা চারিদিকে পুলিশ লাগিয়ে রেখেছি, আহিরি কোথাও পালাতে পারবে না। একলব্য তখন বলতে লাগলো, বড় বৌদি একদম ঠিক কথা বলছে, আমারও মনে হচ্ছে আহিরি এখানে আশেপাশে কোথাও এসেছে, আহিরি তো বারবার করে রাঙাকে মারার চেষ্টা করছে সেই জন্য।
সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, আমাদের পুলিশ টিম চারিদিকে পাহারা দিচ্ছে, কোথাও পালিয়ে যেতে পারবে না, আহিরিকে আমরা ধরেই ফেলবো। এদিকে হঠাৎ করে সংগ্রাম সেন দেখতে পায় দড়িটা পুরা, আর তখন বলতে লাগলো, এই তো এই দড়িটাই তো, দড়িটা তো দেখতে পাচ্ছি পুড়ে গিয়েছে। এই কথাটা বলতে তখন অঙ্কুর দৌড়ে যায় সেই দড়িটা যেখানে বাঁধা ছিল সেখানে, আর সেখানে গিয়ে দেখতে পায় দড়িটা পুড়ে পড়ে আছে, আর এদিকে সে মোমবাতিটাও নিচে পড়ে আছে। অন্যদিকে একলব্য তখন বলতে লাগলো, আমার মনে হচ্ছে দড়িটা নিচে কোনো শর্ট সার্কিট থেকে পুড়ে গিয়েছে, না হলে হঠাৎ করে এই লাইটটা পড়বে বা কি করে। তখন অঙ্কুর এসে বলতে লাগলো, না দড়িটা শর্ট সার্কিট থেকে পুড়েনি, এই তো মোমবাতিটা সেখানে পড়েছিল, এই মোমবাতিটার কারণেই এ দড়িটা পুড়ে গিয়েছে। আর এই কথাটা বলতে তখন একলব্য বলতে লাগলো, ভাগ্যিস সংগ্রাম বাবু আপনি চলে এসেছেন সময় মতো, না হলে তো আজকে অনেক বড় বিপদ হয়ে যেত রাঙার। এদিকে রাঙা ও তাকিয়ে থাকে বৃন্দার দিকে আর বলতে লাগলো, আমার মনে হয় না আহিরি দিদি এখানে আসবে, একবার ধরা পড়ে যাওয়ার পর আবার রিস্ক নিয়ে এখানে আসবে আমার সেটা মনে হয় না। আমার তো মনে হচ্ছে এই কাজটা করেছে বড় বৌদি, বড় বৌদি ছাড়া এই কাজ আর কেউ করতে পারে না। তখনই রাঙা বৃন্দার কাছে গিয়ে বড় বৌদির হাত ধরে বলতে লাগলো, বড় বৌদি তোর সাথে আমার কিছু কথা আছে, তুই এদিকে আয়। এই বলে টেনে একদিকে নিয়ে আসে, আর নিয়ে এসে বলতে লাগলো, এই বড় বৌদি, এই যে লাইটটা পড়ে গিয়েছে তার পিছনে তোর হাত নেই তো? তুই কিন্তু বাড়ির সবার কাছে হাত জোর করে ক্ষমা চেয়েছিলি যে তোকে ক্ষমা করে দেওয়ার জন্য, তারপর আমরা তোকে সবাই মিলে ক্ষমা করে দিয়েছি, এখন তুই আবার নতুন করে এই কাণ্ডটা করিসনি তো? তখন বলতে লাগলো, বিশ্বাস কর রাঙা, আমি আর যাই করি না কেন, আমি না মানুষ খুন করার মতো কাজ করি না, কারণ আমি আহিরি নই, আহিরি তো মানুষ খুন করতে চাইছে, কিন্তু আমি তো তেমনটা চাই না। আর আমি কেন করতে যাব? সেখানে বাড়ির সবাই নাচ করছে, ও দিতি পাঞ্চারি, আমি কি চাই এইভাবে সবাইকে একসাথে মেরে ফেলতে? আমি তোকে কেন মারতে যাব, বিশ্বাস কর। তখন রাঙা বলতে লাগলো, শুন বড় বৌদি, আমি তোর কোনো কথা শুনতে চাই না, তুই যদি এই ঘটনার পিছনে জড়িয়ে থাকিস, আমি যদি কোনো ক্রমে জানতে পারি তাহলে আমার তীর ধনুক তোর জন্য রেডি আছে, তোর অবস্থা এমনটা করব, আমার যা হয়ে যাক হয়ে যাক, আমি আমারটা নিয়ে ভাববো না, কিন্তু তোকে আমি শেষ করে ফেলবো, আমি তোকে বলে দিলাম। এ বলে রাঙা সেখান থেকে চলে আসলে তখন অঙ্কুর বলতে লাগলো, ও কেন কেন নিয়ে গিয়েছিল বড় বৌদিকে? বড় বৌদি তো এখানেই ছিল। তখন একলব্যের মাও বলতে লাগলো, এই রাঙা কেন কেন বৃন্দাকে ওইদিকে নিয়ে গিয়েছিলি, বল বল। রাঙা কোনো কথাই বলে না। এরপরে একলব্যকে বলতে লাগলো, এই আকু তোকে একটা কথা আমার বলা আছে, এদিকে আয় তো। তখন একলব্য তার মায়ের কাছে আসলে তখন তার মা বলতে লাগলো, আমাদের বাড়িতে কিন্তু দশমীর দিন একটু মাছ মাংস রান্না হয়, সবাই মিলে একটু আনন্দ করে খাই, আর আপনি যদি আসেন তাহলে আমরা খুশি হব। সংগ্রাম সেন তখন বলতে লাগলো, ঠিক আছে অবশ্যই আসবো।
এদিকে বৃন্দা সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে আর বলতে লাগলো, আমার দেওরের যে এবার কি অবস্থা হবে, দেওরের ওর কিছুতে সহ্য করতে পারবে না তার বউর সাথে সংগ্রাম সেনের কথাবার্তা। অন্যদিকে দেখা যায় পুজো কমিটি সবাই পুরস্কার পেয়ে যায় পুজোর থিম এবং প্যান্ডেলের জন্য। আর ওরা নাচতে নাচতে সেখানে এসে বলতে লাগলো, আমরা ভেবেছিলাম খাবারে কিছু মেশানোর কারণে আমরা কিছুই পাবো না, কিন্তু আমাদেরকে সেরা পুরস্কারটা দিয়ে দিয়েছে, আমরাই প্রথম হয়েছি। তখন রাঙা সহ রাঙা শাশুড়ি সবাই খুব খুশি হয়ে যায়। এরপরে পাড়ার যে বয়স্ক ব্যক্তিরা আছে সবাই বলতে লাগলো, আপনার বৌমা এই পুজো প্যান্ডেলের জন্য অনেক পরিশ্রম করেছে, এমনকি সে ন্যাশনাল চ্যাম্পিয়নও হয়েছে, তাই আমাদের ক্লাবের পক্ষ থেকে ওকে একটা পুরস্কার দিতে চায়, সেই পুরস্কারটা আপনি নিজে আপনার বৌমার হাতে তুলে দিবেন। এই কথা বলতে তখন একলব্যের মা খুব খুশি হয়ে যায়। তারপরে তারা সেই প্রাইজটা এনে রাঙা শাশুড়ির হাতে দিলে রাঙা শাশুড়ি রাঙার হাতে সেটা তুলে দেয় আর সংগ্রাম সেনকে আর রাঙাকে দুজনকে উত্তরণী পরিয়ে দেয়। এরপরে বলতে লাগলো, আমি না খুব খুশি হয়েছি রাঙা। রাঙা তখন তার মাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, মা সবটা হয়েছে তোর জন্য। তখন ক্লাবের সবাই বলতে লাগলো, এভাবে আপনাদের শাশুড়ি বৌমা জুড়ি যেন অক্ষয় হয়ে থাকে, আপনারা যেন সবসময় এভাবে হাসি খুশি থাকেন, আমরা সেটাই চাই। এরপরে সবাই যার যার মতো করে বাড়ি চলে আসে। আর বাড়ি আসার সাথে সাথে একলব্য তার মাকে বলতে লাগলো, আজকে সংগ্রাম সেন যদি ঠিক মতো সময় মতো না আসতো তাহলে রাঙাকে আমরা বাঁচাতেই পারতাম না, এত বড় একটা দুর্ঘটনা হাত থেকে রাঙা বেঁচে গেছে। তবে যে আহিরি আমার মনে হচ্ছে সবকিছু রাঙাকে শেষ করার জন্য ওর পিছন পিছন ঘুরছে। রাঙা তখন বলতে লাগলো, তুই চিন্তা করিস না উড়ানবাবু, আমার তীর ধনুক আছে না, দেখিস আমি তীর ধনুক দিয়ে এবার ওকে কি করি, তীর ধনুক দিয়ে ওকে আমি আমার নাকের ডগার সামনে এনে ফেলবো। এই কথা বলতে একলব্য প্রচন্ড রেগে গিয়ে বলতে লাগলো, খবরদার খবরদার, তুমি আর একটা কথাও বলবে না, আমি তোমাকে স্পষ্ট জানিয়ে দিচ্ছি পুজোর ভাসানে এবং কি পুজোর প্যান্ডেলে তুমি যাবে না। মা আমি তোমাকেও বলে দিলাম, কারণ বাড়িতে আমি আর কোনো দুর্ঘটনা চাই না। আহিরি যেভাবে রাঙার পিছনে লেগে পড়েছে, ও রাঙাকে শেষ না করে শান্ত হবে না। তাই আমি কিন্তু এবার স্পষ্ট করে জানিয়ে দিয়েছি, তুমি কিন্তু রাঙাকে বুঝিয়ে দাও। যদি রাঙা বাড়ি থেকে বের হয়ে পুজোর প্যান্ডেলে যায় তাহলে কিন্তু আমি কিন্তু এতটাই খারাপ হবো যেটা কল্পনা করা যায় না। তো বন্ধুরা কেমন লেগেছে আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।